দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি রুহামা ফার্নিচার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি আপনাদেরকে শপ রিভিউ দেওয়া হবে, এখানে কি কি ফার্নিচারের কাজ করা হয় এবং এই ফার্নিচারগুলো কীরকম প্রাইসে আপনারা এখান থেকে বানাতে পারবেন এই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হবে এবং শপের লোকেশন দেওয়া হবে, ভিজিটিং কার্ড দেওয়া হবে। তো রুহামা ফার্নিচারে যিনি আছেন, তো প্রোপাইটার আর কি, তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম,
আখতারুজ্জামান।
আপনাদের শপের নাম,
জি,
দোকানের নাম?
রুহামা ফার্নিচার।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ফার্নিচার আছে একটু সংক্ষেপে কয়েকটার নাম বলুন।
খাট আছে, আলমারি, ওয়ারড্রোব, হ্যাঁ, চেয়ার, ডাইনিং টেবিল, তারপর ড্রেসিং, হ্যাঁ, ডিভাইন, বিভিন্ন ধরনের আর কি।
আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এখানে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। এখন আমরা দেখবো এখানে কি কি প্রোডাক্ট আছে এবং কেমন সেগুলো প্রাইস আর কি।
হলো কর্নার শোকেস 32,000, তারপরে ড্রেসিং 22,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। কর্নার শোকেস এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা কাঁঠাল, কাঁঠাল।
আচ্ছা, এটার সাইজ কত?
এটা হলো 6 ফিট বাই 3.5 ফিট, 3.5 বাই 6।
আচ্ছা, গ্লাস দেওয়া আছে, শেলফগুলো গ্লাসের হবে আর কি।
গ্লাস, হ্যাঁ, সেলফগুলো গ্লাসের, হ্যাঁ
একটু এটা খুলে দেখানো যাবে?
হ্যাঁ, সেলফগুলো গ্লাসের আছে।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি এটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি সুন্দরভাবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শেলফগুলো আছে, এগুলো গ্লাসের শেলফ, কর্নার শোকেস।
এটা
আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
32,000 কাঁঠাল কাঠ।
32। জি, ঠিক আছে। আপনারা যদি নিতে চান তাহলে এই ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে কার্ড দেওয়া আছে, সেই কার্ডে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমরা যেটি দেখছি এটি ড্রেসিং টেবিল।
এটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, সেগুন কাঠ, হ্যাঁ, কাঠের সেগুন, হ্যাঁ, এটার দাম 22,000, 22,000, 22।
এটাতে গ্লাস লাগানো হয়নি এখনো, সেগুন কাঠের ড্রেসিং টেবিল। আচ্ছা, এটার প্রাইস কত আপনার এখানে? 22,000 টাকা মাত্র। মাত্র 22,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমরা এটি কি দেখছি কর্নারে?
আর এটা, হ্যাঁ, এটা হলো একের ভিতর দুই, হ্যাঁ, আলমারি প্লাস লুকিং গ্লাস, হ্যাঁ, লুকিং গ্লাস।
আচ্ছা আচ্ছা, কি কি আছে? আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো, এটা কাঁঠাল কাঠের 22,000, 22,000।
22,000। তার পরবর্তীতে আমরা আরেকটি বড় শোকেস দেখতে পাচ্ছি।
এটা হলো
এটি কি কাঠ দ্বারা তৈরি?
ওয়াল শোকেস, এটা হলো কড়াই কাঠ, কড়াই কাঠ, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কড়াই কাঠ দিয়ে। হ্যাঁ, অনেক আপনাদের এখানে আমরা এটা নতুন প্রোডাক্টটা দেখতেছি। আমাদের এর আগে অনেকগুলো সব রিভিউ করা হয়েছে, কিন্তু কড়াই কাঠের ফার্নিচার আমরা কোথাও দেখিনি।
হ্যাঁ,
তো অনেকের মুখেই শুনেছি যে কড়াই কাঠ মোটামুটি দীর্ঘস্থায়ী এবং অনেক লং লাস্টিং একটি ভালো একটি কাঠ।
মোটামুটি কম দামের মধ্যে ভালো হয়, কম দামের মধ্যে ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, যদি কড়াই কাঠের শোকেস নিতে চান তবে এখান থেকে কিন্তু এটি নিতে পারবেন।
এটা হলো
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে আপনাদের এখানে?
হচ্ছে 42,000, 42,000।
42,000 টাকা। তারপরে আমরা এখানে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। তো এই মডেলের ডাইনিং টেবিলটি আপনাদের এখানে তৈরি করতে কেমন খরচ পড়বে?
এটা কাঁঠাল কাঠের ডাইনিং, হ্যাঁ, এটা হলো 6 চেয়ার 65,000।
আচ্ছা, কাঠের আচ্ছা আচ্ছা,
ড্রেসিং আছে।
তারপরে এখানে একটি সোফা দেখতে পাচ্ছি, এই সোফার প্রাইস কেমন?
সোফা এটা কড়ই কাঠের, এটা প্রাইস হলো 38,000।
আচ্ছা, তারপর কাঠের চেয়ারগুলো দেখতে পাচ্ছি,
চেয়ার প্লেন চেয়ার এগুলো 3,500, 3,500।
প্লেন চেয়ার, এগুলো কীরকম প্রাইস? একটাই 3500 করে।
একটাই 3,500।
আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
এটা আছে কাঁঠাল আর একটা আছে মেহগনি।
মেহগনি। আচ্ছা, তারপরে এখানে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এই ডাইনিং টেবিলটির কেমন প্রাইস?
এটার দাম হলো 6 চেয়ার আকাশমণি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6 চেয়ার আকাশমণি।
এটার প্রাইস
এটার দাম হলো 42,000।
মাত্র 42,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এটি এখানে পেয়ে যাবেন।
42,000 আকাশমণি। আলমারির ইয়েটা দেওয়া যেত এখানে।
তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা,
এটা কাঁঠাল কাঠের ড্রেসিং, এটার দাম হলো 22,000।
আচ্ছা, মাত্র 22,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন কাঁঠাল কাঠের ড্রেসিং টেবিল, অত্যন্ত সুন্দর একটি মডেল।
22,000 কাঁঠাল কাঠের ড্রেসিং।
তার পরবর্তীতে আমরা আরেকটি দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল, এটা কেমন প্রাইস? নেক্সট মডেল প্রাইস, এটা কত সাইজ হচ্ছে এটার?
এটার দামও 22,000। এটা হলো 3.5 ফিট 6 ফিট।
আচ্ছা, 3.5 ফিট বাই 6 ফিট। আচ্ছা, আমরা যে শোকেসটি দেখতে পাচ্ছি, নেক্সট আরেকটি যেটা মডেল, এটা একটু ছোট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
এটার দাম 35,000 আকাশমণি, আকাশমণি কাঠ।
আচ্ছা, 35,000 টাকার মধ্যে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমরা একটা বড় ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল না, এটা হচ্ছে শোকেস, আলমারি।
এটা আলমারি, আসলে পাল্লা লাগানো হয়নি,
আচ্ছা, এটা দর্শক মণ্ডলী আপনারা দেখেন, এটা হচ্ছে আলমারি হবে, অর্থাৎ সামনেও কাঠ থাকবে, এখানে কোনো প্রকার গ্লাস থাকবে না, আর এগুলো পাল্লা থাকবে।
পাল্লা হবে, পাল্লা হবে।
এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠ।
আচ্ছা, কাঁঠাল কাঠ চেনার সহজ উপায় আপনি যদি একটু বলতেন।
এটা সাধারণত হলুদ কালার, কালারটা হয় হলুদ, কালারটা হয় হলুদ কালার।
হলুদ কালারের হয়, সেটাই আমরা বুঝতে পারবো যে এটা কাঁঠাল কাঠের সার দিয়ে তৈরি করা হয়েছে। তো এটার প্রাইস?
এটার প্রাইস হলো 62,000।
জি ঠিক আছে, ধন্যবাদ। এটা 62,000 টাকার মধ্যেই কিন্তু আপনারা এই ফার্নিচারটি তৈরি করতে পারবেন। এবার তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা কি কাঠের খাট দেখতে পাচ্ছি আমরা?
এটা কড়াই কাঠ, কড়াই কাঠ।
আচ্ছা, এই কড়াই কাঠের খাট এটার,
এটা সাইজ হলো 6 ফিট 7 ফিট, এটার মূল্য হলো 22,000।
আচ্ছা, মাত্র 22,000 টাকার মধ্যে আমরা এই 6 ফিট বাই 7 ফিট একটি কড়াই কাঠের খাট আপনার এখানে পাওয়া যাবে। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা নেক্সট আর কি কি আছে সেগুলো দেখি। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে কারখানা আছে, এখানে একটি সোফার পায়া রং করার জন্য এটি ঘষা হচ্ছে, ঘষা মাজা করা হচ্ছে। তারপরে আরেকটি খাট আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কত ফিট খাট? এটা খাটের সাইজ কত?
এটা 5 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট।
আচ্ছা, প্রাইস
প্রাইস হলো 28,000 কাঁঠাল কাঠ।
28,000। তো দর্শক মন্ডলী আপনারা 28,000 টাকার মধ্যে এটা কাঁঠাল কাঠের কিন্তু একটি খাট এখান থেকে অর্ডার করতে পারেন। আপনারা নকশাটা এখানে দেখেন, তো অত্যন্ত সুন্দর একটি ডিজাইন।
আর এখানে দেখতে পাচ্ছেন যে এটি ঘষা হচ্ছে, রং করা হচ্ছে। তার পরবর্তীতে আমরা আরেকটি ফার্নিচার দেখতে পাচ্ছি, যেটি মূলত রং করে তৈরি করা হচ্ছে। এটি কি যেটা তৈরি করা হচ্ছে, এটি কি
এটা বুক সেলফ,
সম্পূর্ণটা বুক সেলফ? সামনে গ্লাস থাকবে, গ্লাস সহ বুক সেলফ।
সামনে গ্লাস হবে।
এটার সাইজ কত?
এটা হলো 4 ফিট 6 ফিট।
4 ফিট বাই 6 ফিট। তাহলে এই ধরনের একটা বুক সেলফ বানাতে আপনাদের এখানে কত খরচ পড়বে?
এটা কাঁঠাল কাঠ 28,000।
28,000। তো দর্শক মন্ডলী, আপনারা শুনলেন। আর এখানে 28,000 টাকার মধ্যে কিন্তু এই বুক শেলফটি আপনারা তৈরি করতে পারবেন। আর খাট দেখলেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটা আমার জল ছিল, পানি ছিল, এখন পানি।